অজু, গোসল, তায়াম্মুম সেটা হচ্ছে বাহ্যিক পবিত্র, আর তার আগে নিজের ভিতরকে পবিত্র করতে হয়। সুবহানাল্লাহ। মনে করুন একটা হোটেলের ভিতরে রান্না হয়েছে শুকরের মাংস, আর হোটেলের সামনে দেওয়া হয়েছে বিসমিল্লাহ হোটেল। তাহলে বাইরে থেকে আমরা পবিত্র মনে করছি, আসলে ভিতরটা নাপাক, ঠিক কিনা বলেন? ঠিক অনুরূপভাবে অজু, গোসল, তায়াম্মুম এগুলো আমাদের বাহ্যিক পবিত্রতা। ভিতরে যদি সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার করে করে নিজেকে কলুষিত হয়ে যায়, অপবিত্র হয়ে যায়, তাহলে একটা সাইড অপবিত্র থেকেই যায়, ঠিক কিনা বলেন? এজন্য হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই তিনি তহারতকে দুই প্রকার বলেছেন। কয় প্রকার? দুই প্রকার। একটি হচ্ছে বাহ্যিক পবিত্রতা, আরেকটি হচ্ছে আত্মিক পবিত্রতা। এই দুইটার সমন্বয় হচ্ছে তহারত, পবিত্রতা বলেন সুবহানাল্লাহ। কোন মোমেন, কোন মুসলমান সে যদি পূর্ণাঙ্গ পবিত্রতা অর্জন করতে চায়, তাহলে তার বাহ্যিক পবিত্রতাও অর্জন করতে হবে, আবার আত্মিক পবিত্রতাও অর্জন করতে হবে। দুইটার সমন্বয় হয় পবিত্রতা, তাহারাত বলেন সুবহানাল্লাহ। আর এই দুইটার সমন্বয়ে কোনো ব্যক্তি যদি পবিত্রতা অর্জন করে, এক আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করে, তার ইবাদত বন্দিগি, তার আমল আখলাক আল্লাহ তাআলার কাছে বড় পছন্দনীয় হয়ে যায়, আল্লাহ পাক কবুল করে নেন সুবহানাল্লাহ। এ ব্যাপারে সহিহ মুসলিম শরীফের মধ্যে হাদিস এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুল লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিন বিমা আমারা বিহিল মুরসালিন বলেন সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তিনি পাক ও পবিত্র, তিনি পূত পবিত্র, এজন্য তিনি সব সময় সদা সর্বদা পবিত্র বস্তুকে গ্রহণ করেন সুবহানাল্লাহ। অপবিত্র হারাম বস্তু আল্লাহ পাক কখনো গ্রহণ করেন না, বরং পবিত্র বস্তু, পবিত্র আমল, পাক পবিত্র আমল, ইবাদত বন্দেগী আল্লাহ পাক সদা সর্বদা কবুল করে থাকেন সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ পাক এই পবিত্রতা অর্জনের ব্যাপারে নবী রসুলদেরকে যে নির্দেশ দিয়েছেন, সেই একই নির্দেশ আবার মোমেনদেরকেও দিয়েছেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবী রসুলদের ক্ষেত্রে বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে রসুলগণ, হে নবীগণ, হে পয়গম্বরগণ, আপনারা পবিত্র বস্তু গ্রহণ করুন, পবিত্র খাদ্য গ্রহণ করুন, ওয়া আমালু সালিহা, এবং নেক আমল করুন সুবহানাল্লাহ। ওই একই কথা আল্লাহ পাক আবার মোমেনদেরকেও বলেছেন, ওয়াকাল তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদারগণ, তোমরাও নবী রাসূলদের মতো পবিত্র বস্তু রিজিক আমি যা দিয়েছি সেগুলো থেকে আহার করো, গ্রহণ করো। বলেন সুবহানাল্লাহ। একজন ব্যক্তি পবিত্র বস্তু গ্রহণ করলে পরে তার ইবাদত কবুল হয়ে যায়, তার আমল কবুল হয়ে যায়। কিন্তু একজন ব্যক্তি হারাম, তার খাদ্য হারাম, তার বস্ত্র হারাম, তার পেটের ভিতরে যা রয়েছে সব হারাম, তার ইবাদত বন্দি কিভাবে কবুল হবে? এ ব্যাপারে হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার একটি দৃষ্টান্ত উদাহরণ তুলে ধরেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুম্মা যাকারা রাজুলা ইতিলু সাফারা আশআসা ওয়া গবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামাই ইয়া রাব্বি ইয়া রাব্বি ওয়া মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইস্তাজাবু লিযালিকা। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, দূর দূরান্ত করে সফর করে এক ব্যক্তি, তার চুলগুলো এলোমেলো, শরীরের ভিতরে ধুলা বালু, এমনই অসহায় একটি মুহূর্তে ওই ব্যক্তিটি আসমানের দিকে দুহাত উঠিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছেন, বলতেছেন, ইয়া রাব্বি ইয়া রাব্বি ইয়া রাব্বি, আল্লাহ আপনি আমার প্রতিপালক, আপনি আপনি আমার রব, আপনি আমার দোয়াগুলো কবুল করেন, আমার ফরিয়াদগুলো কবুল করেন। কিন্তু নবীজি বলেছেন, ওয়া মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম। যেই ব্যক্তিটি দোয়া করতেছে ওই ব্যক্তির খাদ্য হারাম, যেটা পান করেছে সেটাও হারাম, যে কাপড়টাও পরে রয়েছে সেটাও হারাম। একটু বলো দেখি, ফান্না ইস্তাজাবু লিযালিকা, ওই ব্যক্তির দোয়া কি রূপে আল্লাহর কাছে কবুল হতে পারে? কবুল হতে পারে? কখনো কবুল হবে না। নবীজি বলছেন, সে যতই দুহাত উঠিয়ে ইয়া রব্বি ইয়া রব্বি, হে আমার প্রতিপালক, হে আমার মালিক, আপনি আমাকে কবুল করুন, আমার ফরিয়াদ মঞ্জুর করুন, যতই কান্নাকাটি করুক না কেন, তার যে খাদ্য হারাম, সে যে পানি পান করেছে সেটা হারাম, সে যে পোশাকটি পরে রয়েছে সেটাও হারাম, সে শুধু দোয়াই করে যাবে, কিন্তু তার দোয়া কবুল হবে না। এই আত্মিক পবিত্রতা এতই গুরুত্বপূর্ণ। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে হারাম খেলে, হারাম পড়লে, হারাম মাখলে তার দোয়া কখনো কবুল হবে না, তার ইবাদত কখনো কবুল হবে না। শুধু কবুল তো হবেই না, বরং মৃত্যুর সঙ্গে সঙ্গে কবর থেকে তার আযাব শুরু হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহতি ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহতিন নার আউলা বিহি। নবীজি বলেছেন, যে দেহের গোশত হারাম মাল দ্বারা গঠিত, হারাম মাল দ্বারা গঠিত, ওই দেহ কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, বরং ওই দেহ, ওই শরীর আল্লাহর জাহান্নামে যাওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আপনি আমি হারাম খেয়ে খেয়ে শরীর তৈরি করেছি, দেহ তৈরি করেছি, শরীর চর্চা করেছি, যা খেয়েছি সব হারাম, যা মেখেছি সব হারাম, যা পান করেছি সব হারাম। নবীজি বলছেন, ওই দেহ, ওই শরীর আল্লাহর জান্নাতে তো যাবেই না, বরং ওই শরীর আল্লাহর জাহান্নামে যাওয়ার জন্য উপযুক্ত। জোরে কন নাউজুবিল্লাহ। আত্মিক ইবাদত, আত্মিক পবিত্রতা এতই গুরুত্বপূর্ণ, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান। আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছেন পুত পবিত্র, পাক ও পবিত্র। এজন্য তিনি সব সময় পবিত্র বস্তু, পবিত্র জিনিস আল্লাহ পাক কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। শুধু কবুল করেন না, বরং যারা পবিত্রতা অর্জন করে, যারা পবিত্রভাবে উপার্জন করে, যারা পবিত্রভাবে নিজের আয় রোজগার করে, কামাই করে, আল্লাহ পাক স্বয়ং নিজেই তাদেরকেই পছন্দ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এ ব্যাপারে কোরআনের মধ্যে বলেছেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহিরিন। যারা সর্বক্ষেত্রে পবিত্রতা অর্জন করে, নিজের উপার্জনের ক্ষেত্রে, নিজের নামাজের ক্ষেত্রে, নিজের চলার পথে সব দিক থেকে অপবিত্রতা বাদ দিয়ে শুধুমাত্র পবিত্রতা অর্জন করে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে অত্যন্ত পছন্দ করি, ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ।